আসসালামু আলাইকুম গাইজ, এখানে দেখতে পাচ্ছেন যে শোরেকগুলা, এই শোরেকগুলা কিন্তু একটা বাল্ক অর্ডার আমরা পেয়েছি, যেটা হচ্ছে ময়মনসিংহ সদর থেকে একজন সম্মানিত কাস্টমার ওনার মহল্লার মসজিদে ব্যবহার করার জন্য মূলত বাল্ক কোয়ান্টিটিতে আমাদের কাছ থেকে একটা অর্ডার করেছে শোরেকের জন্য। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা প্রত্যেকটা শোরেকের প্রত্যেকটা লেয়ার আমরা one is to one check করে যাচাই বাছাই করে, হ্যাঁ, কোয়ালিফাইড প্রোডাক্টগুলোই কিন্তু মূলত আমরা প্যাকেজিং করে আপনাদের কাছে কুরিয়ার করি। তো প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যাচাই বাছাই করে পাঠাই কেন, যেন কোনো প্রোডাক্ট ড্যামেজ আপনার হাতে না যায়, ঠিক আছে। তারপরেও যদি কোনো প্রোডাক্ট কুরিয়ারে কিংবা ট্রান্সপোর্টেশনের কারণে ভেঙে যায় বা কোনো ভাঙা ফাটা ড্যামেজ থাকে, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে সম্পূর্ণ বিনামূল্যে যে কোনো ড্যামেজ প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন এবং আমরা চেঞ্জ করে দিই। কারণ আপনারা জানেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজেরা প্রোডাকশন করে থাকি, যার ফলে ভাঙা ফাটা যে কোনো সমস্যা আমরা কিন্তু নিজেরা হ্যাঁ রিপ্লেস করে দিয়ে থাকি, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে লেয়ারগুলো লেয়ারগুলো আলাদা করে যাচাই বাছাই করা হচ্ছে এবং এখানে যে স্ট্যান্ডগুলো রয়েছে এগুলোও কিন্তু আলাদা করে রাখা হয়েছে, যেন এগুলো প্রত্যেকটা চেক করে তারপর আবার বক্সের ভিতরে ঢোকানো হবে এবং তারপর প্যাকেজিং করা হবে। সো বুঝতে পারছেন আমরা কিন্তু কোয়ালিটিটা সবসময় নিশ্চিত করি ইনশাআল্লাহ, এবং আমরা আমাদের সার্ভিস সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করি। সো আপনি যদি চান আপনি যদি চান আপনার এলাকার বা আপনার মহল্লার মসজিদের, বিশেষ করে জুমার দিনে জুতা কিন্তু যেহেতু মুসল্লি অনেক বেশি থাকে মসজিদে, সো ওই দিন জুতাগুলো রাখতেও কিন্তু অনেক সময় জায়গা স্বল্পতার কারণে অনেক সমস্যার সম্মুখীন হন, কিংবা জুতাগুলো এলোমেলো হয়ে যায়, অগুছানো ময়লা হয়ে যায়, ঠিক আছে। সো আপনি যদি চান আপনার মহল্লার মসজিদের জুতাগুলো একদম সুশৃঙ্খলভাবে গুছিয়ে রাখতে চান, তাহলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। বেসিক্যালি এই অর্ডারটা যেহেতু মসজিদের জন্য করেছে, সেহেতু আমরা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করছি এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আমরা হচ্ছে সর্বোচ্চ ভালো কোয়ালিটি নিশ্চিত করছি ইনশাআল্লাহ। সো দেখতে পাচ্ছেন ময়মনসিংহ সদর থেকে অর্ডারটা করেছিলেন রাজীব আহমেদ নামে একজন সম্মানিত কাস্টমার। সো আমরা ওনার জন্যই মূলত এই পার্সেলটা রেডি করছি এবং সবগুলো প্রোডাক্ট একসাথে আমরা প্যাকেট করে তারপর কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে দিব। সো আপনি কিন্তু চাইলে দেশে বা বিদেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। সারা দেশের যে কোনো জায়গায় আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, অর্থাৎ আপনি অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা দিতে হবে না। সারা দেশের যেই কোনো জায়গায় একদম গ্রাম পর্যায় পর্যন্ত আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। আপনার ঠিকানায় আমরা প্রোডাক্ট পৌঁছে দিব, প্রোডাক্ট পৌঁছে দিয়ে তারপর কিন্তু ডেলিভারি ম্যানের কাছে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের হিউজ একটা কালেক্ট মানে এই স্টক কিন্তু রয়েছে, আপনার পছন্দ মতো যে কোনো কালার নিতে পারবেন। সো এই এই অর্ডারটা কিন্তু শুধুমাত্র ব্ল্যাক কালার নিয়েছে, কারণ মসজিদ ঘরের জন্য যেহেতু এটা নিবে, সো উনি খুব একটা কালারফুল ডিজাইনটা আসলে চুজ করেন নাই। এটা আসলে ঠিকই, মানে ওনার চয়েসটা ঠিক আছে, আমরাও ব্যাপারটা অ্যাপ্রিসিয়েট করি। যেহেতু এটা মসজিদ ঘরের জন্য নিবে বা নামাজের স্থানের জন্য নিবে, ওইখানে আমার মনে হয় কালারফুলটা খুব একটা ভালো হবে না। সো উনি ব্ল্যাক থিমের মধ্যে একদম ফুল ব্ল্যাক কালারের মধ্যে এই কালারটা কিন্তু চুজ করেছে। আমাদের কাছে কিন্তু এই কালারটাও অ্যাভেলেবল রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আকর্ষণীয় আরও চারটা কালার অ্যাভেলেবল আছে। সো স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, যারা নিতে চাচ্ছেন, অ্যাকচুয়ালি যারা ইন্টারেস্টেড আছেন, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন, কারণ স্টক যে কোনো সময় শেষ হয়ে যাবে, ঠিক আছে? সো স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমাদের যে অফারটা চলতেছে, স্টক ক্লিয়ারেন্স যে অফারটা আছে, অফারটাও কিন্তু শেষ হয়ে যাবে। সো যারা নিতে চাচ্ছেন, হিউজ কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে এখনও স্টকে আছে। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। অর্ডার করার জন্য আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।